সত্যি কথা কব
তোমার হিজাব কোথায়?
আমার মতো
পড়ে যাবে আম্মু, পিছন দিকে পড়ে যাবে।
বললে চুলকে
আমরা কোথায় যাচ্ছি?
এই পুরো
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, সোজা চলো। আমরা কোথায় যাচ্ছি? আমরা এখন তোমার ফুফু বাড়ি যাবো আগে, ঠিক আছে? তোমাকে ফুফুকে রিসিভ করে তারপর আমরা ঘুরতে যাবো ইনশাআল্লাহ।
কোথায় আপু আইছে?
কুঞ্জলতা ফুড পার্ক, যেটা মাদারীপুর জেলার রাজৈর উপজেলার ইশিবপুর ইউনিয়নে অবস্থিত। আমরা এখন এসেছি কুঞ্জলতা ফুড পার্কে। শুরুতেই প্রবেশদ্বারের টিকিট কাউন্টার। আমরা এখন টিকিট কেটে পার্কের ভিতর প্রবেশ করব। তো আজকে আমরা ফুল ফ্যামিলি চলে এসেছি। আম্মু প্রচুর কই, চলো। কত করে? 20, 20 টাকা।
সবুজ টাকা।
আগে তো টিকিট ছিল না, না? মাশাআল্লাহ, শুরুতেই সুন্দর একটি ভাস্কর্য।
আগের বার যখন আসি তখন এরকম ছিল না, এখন অনেক উন্নত হয়েছে।
তবে সব থেকে ভালো লাগছে আমার এই ভাস্কর্যটা, কি ঢুকতেই।
কোনটা? এই যে, হ্যাঁ এটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর এটা ফানি ফ্লোর নাই, কিছু মাছ ছাড়লে আর ভালো লাগতো, তাই না সবুজ?
রঙিন মাছ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কুঞ্জলতা ফুড পার্কে। এটা মাদারীপুর জেলার রাজৈর উপজেলার ইশিবপুর ইউনিয়নে অবস্থিত। তো ঢুকতেই মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। আগে খুবই স্বল্প পরিসরে শুরু হলো, এখন বেশ ব্যবসাজনিতভাবে এটা চালু হয়েছে।
আমাকে রেখে ওরা সামনে চলে গেছে, আমরা দেখি ওরা। তোমরা কি ড্যান্স করতেছো? সারামণি কোথায়? আম্মু কি বলো তুমি? কি? না না, এটা বকুল ফুল গাছ হবে সম্ভবত। চলো আম্মু, চলো চলো চলো। বোঝে না কিছু, পড়ে যাবো আম্মু। সুন্দর করে হাঁটো। তুমি ওই যে কিসে উঠবা, ওইখানে উঠবা আম্মু? কারা এই যে?
কি অবস্থা ভাই?
হ্যালো, কি অবস্থা আপনার? ঈদ মোবারক।
আমি দেখি একদম কিরা
ঈদ মোবারক। ভাইজান, আপনার ফিরে তো ভালোই হইলো।
আরে দেখে মানে কেমন চেনা চেনা মনে হলো, আমি আরিফ হোসেন।
তাই?
হ্যাঁ
আর
বাঘের দেখে সেন আছে না মনে হইলো কি ভাই তোমার।
দেখছো তোমার কি ভাই শালা নাকি জ্বালা শুধু শুধু বলে, এইরকম শালা থাকাই তো দরকার যে নিজের ভাগ্নির দেখে চেনা চেনা মনে হয়।
আহত করবি না আমার সাথে, ওর বন্ধুর সাথে।
আর কে আসছে?
বন্ধু,
তার আমরা ঘুরি নাকি ঘুরছো?
আপনারা ঘোরেন, আমরা আছি।
খরচ করাবো নাহলে চলেন।
যান, আমরা আইতেছি।
তা আসিস, এই জায়গা আছি।
কি শালা কি জ্বালা দিয়ে গেল আমারে, খরচের ভয়তে ফলাইছে তোমার ভাই।
শালা আপনার
ওই আমি খরচ করলাম, তোমার ভাই দিয়ে আগেই ফলাইছে।
আগে হয়ে গেছে না বাপ
বাবা খানিমের দিকে
ওই যে সারামনের গোড়া আর ওই যে পেলেন।
আমি ঘোড়ায় উঠবা? উঠবা? চলো।
আগেই যাওয়ার জন্য ব্যস্ত হয়ে।
ওরে ওদের দুজনের বাসটা
কোথায় ওটা? এটা উঠবা? এ ভাই, এতে আমরা উঠতে পারবো? কত করে এগুলা? এই ভাইজান, টিকিট কত করে?
দুইজন একসাথে দিস.
ওই যে পোলাপানে ফাল দেয়, ফাল দিয়ে পড়ে যায়। আর উঠাইতে গেলে রিস্ক হয়ে যাবে। হ্যাঁ, এসে ওইটা যাই, চলো। এই যে এইটাই উঠি, আসো মজা, ওইটাই উঠি যাই, চলো। তাই কারে উঠেছি না, কারে উঠেছি, কোন জায়গা?
এই যে ব্যথা বাবা, আম্মু আসো, আম্মু হয়েছে, আসো, পরে যাবা, আসো। ওই হাতে ব্যথা বাবা, আসো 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 আসো, চলো। আর কোলে নে, কোলে নে।
দাঁড়া বাবা।
এটা কি কি আছে? এগুলো উঠবা? ভয় করে? দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরনি, বর আসবে যখনই। কি দেবা? গুতো দেবা? দাও দাও দাও, গুতো দাও, গুতো দাও। তুমি হাতির উপর উঠেছো? স্বামী আরে ভিজাই দেবে কি দিয়ে? সুর দিয়ে? আম্মু এখানে আসার পর তোমার কেমন লাগতেছে? ভালো মজা লাগতেছে? তুমি এখানে থেকে যাবে না বাড়ি যাবে? এখানে আরো কতগুলি আছে, এই সব থেকে মনে হয় এটাই বেটার না? আম্মু হয়েছে, এই যে আসেন, বাড়ি যাবা না? আম্মু চল আমরা চলে যাই, যে চলে যাই চলো। তো এই পর্যন্তই পার্কের সমাপ্তি। মনে হয় ভবিষ্যতে আরো বড় করার সম্ভাবনা আছে। আর ওদিকে একটা ছিল, ওটা সম্ভবত নষ্ট। এর আগে যখন এসেছিলাম তখন এটা ভালো ছিল। আচ্ছা, তোমরা কি ওই নৌকায় উঠতে চাও?
না, মরতে চাই না।
কেন
ওইটা ওটা গুল্লা দেবে সারামণি বলছে।
গুল্লা দেবে?
এখানে আমরা দেখতে পাচ্ছি ট্রেড শিপ, যার টিকিট মূল্য 50 টাকা। তো এখানে একটা জিনিস খুবই ভালো লাগলো, যেটা 30 টাকা থেকে শুরু করে 50 টাকা, এর উপরে আর নেই। এই জিনিসটা খুবই ভালো লেগেছে। তো স্বল্প পরিসরে বলা যেতে পারে খুবই মনোমুগ্ধকর একটি জায়গা, আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। তো বন্ধুরা, আমরা এখন আছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার ঋষিপুর ইউনিয়নে কুঞ্জলতা ফুড কোর্টে। ওই হলিউড মুভিতে যে কাঠে যে নৌকাগুলো আছে, ওই নৌকার মুখে যেমন থাকে, এটার মুখে কিন্তু সেম। আমার তো দেখেই ভয় করতে হচ্ছে, ওই শিং যদি ভেঙেই যায়। ফোনটা নিয়ে, ফোনটা নিয়ে। খুবই ভয়ঙ্কর একটি অভিজ্ঞতা, যা ওঠার সাহস আমার হয়নি, যে কারণে আমি নিচে থেকে এটা ভিডিও করতেছি, কারণ আমার দেখেই এটা ভয় করতেছে, যার কারণে ওঠার দুঃসাহস আমি দেখাইনি। দেখুন কতটা উপরে উঠে যায়। ওদের সাহস কি পরিমাণ। তো বন্ধুরা, ভয়ঙ্কর একটি অভিজ্ঞতা শেষ করে আমরা এখন বের হওয়ার চেষ্টা করছি। তো আজকে ঈদের পরের দিন হওয়ার কারণে পার্কটিতে বেশ পরিমাণ ভিড় করেছে। যেহেতু আমাদের আশেপাশে ঘোরার তেমন একটা জায়গা নেই, যার কারণে এই অবস্থা। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের কোন ব্লগটি আপনাদের সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ ভুল ত্রুটি মানুষ মাত্রই হয়ে থাকে। যদিও কখনো কোনো ভিডিওতে ভুল হয়ে থাকে আমরা সেটা শুধরানোর চেষ্টা করে থাকব, যেহেতু আমাদের তেমন কোনো অভিজ্ঞতা নেই, তাই ভুল হতেই পারে, স্বাভাবিক। সেজন্য আমাদের ভুল ধরিয়ে দেওয়াটা আপনাদের দায়িত্ব। আর সর্বোপরি কথা, পরিবার নিয়ে ঘুরতে কার না ভালো লাগে, আর যদি হয় এমন মিষ্টি একটা মেয়ে তো তাহলে তো কোনো কথাই নেই। আলহামদুলিল্লাহ আমি খুবই সুখী এমন একটা মেয়ে আমার ঘরে। কাজের চাপে তেমন মেয়েটাকে সময় দেওয়া হয় না, ঈদের ছুটিতে সময় পাওয়ায় ফ্যামিলি নিয়ে বের হয়েছি। হ্যাঁ, তো আজকে গরমের প্রচুর অবস্থা খারাপ, যার কারণে এখানে আর থাকা সম্ভব হচ্ছে না। আমরা এখন বের হয়ে পড়বো। তো কুঞ্জলতা ফুড পার্কের যে ফুড সাইডটা সেটা হলো এদিকে। এই যে ছোট ছোট টঙের মতো যে দোকান দেখতে পাচ্ছেন, ঘর, এগুলাই হলো খাবার। এটাই না খাবার জায়গা, এটাই হলো খাবারের জায়গা। এই টঙের ভিতর করে ওই যে খাওয়া দাওয়া হয়। এই একটা, এই একটা ওই সাইড, একটা এই সাইড, ভিতরে আরো আছে, এই আর কি। তবে পুরো পার্ক ঘুরে আমি যতটুকু দেখতে পারলাম মাশাআল্লাহ, এই পার্কে ঢুকতেই এই যে যে ভাস্কর্যটা, এটাই আমার সব থেকে নজর কাড়ছে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এটা। এটা তো এখানে আবার দেখতে পাচ্ছি এখানে নামাজের জায়গাও আছে। মাশাআল্লাহ সব মিলিয়ে একদম এক কথায় কথা। ভাইরাল করে দিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আম্মু চলো, আমরা বেলুন আমরা টিকিট যে কিনবো।
বেলুন কিনা দাও।